আজহা এবং কোরবানি ইনশাআল্লাহ যে আসবে সেই আমরা এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তবে কোরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্য সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমারটা এক লাখ সাইট আমারটা এক লাখ আশি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এই সব কাজ করতে যাবেন ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহবত করবেন পশুকে নিয়ে যাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবেন যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলী আর যাকে কুরবানি দেয়া হচ্ছে সে যেন একটা ইসমাইল আলি সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মাসালা আছে আমি মাসালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলেমা আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মশালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কোরবানিকে কেন্দ্র করে কোন রকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে চান এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যায় জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এখলাসটাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখেই কোরবানি করা উচিত আল্লাহ আল্লাহপাক্ত না আমিন ইনশাআল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসবি তাহলিল কুরান তেলাওয়াত হ্যাঁ তওবা তকবির সং এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামের সংস্কৃতি হৃদ্ধতা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুটিত হবে ইনশাআল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবে সব এবং আল্লাহ রবুল্লাহ আলমিন এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গোনাগুলা মাফ করিয়ে নিতে পারি বেশি বেশি নিকামল করতে পারি এই দশটা দিন কাজে লাগাতে পারি আল্লাহকে আমাদের সবাইকে সে তৌফিকেনায়ত করুন আমিন এই দশ দিন কি করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকবির দিবেন তাকবির মানে আল্লাহ আকবর আল্লাহ আকবাহ আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ সাহাবিদের মধ্যে আবু হুরান আব্বাস আবদুল্লাহবিন আহমার এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ আমাদের সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমি এরপর এই দশ দিনে আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করব সেটা হলো তওবা বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তওবা মানে শুধু আস্তাফরুল্লাবাহু মিলাই পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তওবা আর সহিরা গুনাহ এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুনা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের মাফ। একটা গুণা হয়েছে আপনি অজু করলেন চোখের হাতের সব মাফ একটা গুণা হয়েছে আপনি সত্তা করলেন মাফ মানে মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াত পরা যায় আর কোনোদিন এই কাজটা করবো না এই দুই নাম্বার ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মানের হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড়ো মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা ছোট করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গিপোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দে খুব ডিফিকাল্ট এগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কেয়ামতের আমাদের মাঠে পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে মাঠে নিজের দিয়ে করতে হবে অথবা নেকি তাকে তার গোনা নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়াতে ছোট হওয়া না পরকে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর একটা তওবা করুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি দিনে 70 বার বা 100 বার দিনে 70 বার বা 100 বার যদি না পড়েন লিস্ট এতটুকু বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া তুব ইলাইহি 70 বার বা 100 বার এরপর আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সওম রাখা যদি পারি এই দশটা দিন সওম রাখবো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা লিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সম যেন মিস না যায় আল্লাহ আরাফার দিনের সম বিগত এক বছর আগামী এক বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে ইনশাল্লাহ যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখতে সমস্ত গোনা মাফ হয়ে যাবে একটা আদিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনের সবচাইতে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভুগেন একটু আগে বললাম না এই আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে আল্লাহবাক কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে পাক যত মানুষকে মাফ করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন অখনই তো অসংখ্য মানুষকে আরাফার দিনে মাফ করে দেবেন এটা অথবা এই দিন শ্রম রাখতে হবে কারা শ্রম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার ইনশাআল্লাহ আল্লাহ এছাড়া বেশি বেশি শ্রম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিনটাকে বলেছি একটা আপনার কি হবে এক বছর পাওয়া যাবে হজ হজ এবং করা যারা এই দিনে হজমরা সুযোগ পেয়েছে তারা আল্লাহ পাকের মেহমান আমরা দোয়া করবো আল্লাহ পাক তাদের সবাইকে সুস্থতার সাথে হজ করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একটা হলেও মাকবুল হজ করা তৌফিক আল্লাপাক দান করুন আমি এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ মবরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল আরেকটা কথা বলি ফজল নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করা যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বুঝ আমি যা বলেছি সেটা বলতে আমি বিদায় করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাফসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশ নাকি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাবপুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিবো সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নিব